ভাই ভাই আপনার ফোনটা একটু দেন, আমি অনেক বড় বিপদে পড়ছি। আমি তো অচেনা মানুষকে ফোন টোন দেই নে। আচ্ছা আপনি যেহেতু বিপদে পড়ছেন, আচ্ছা লেন।
रुको जरा, सबर करो।
এই এসআই, ওই ব্যাংকের চুরি আমিই করছি, পারলে আমাকে ধরিলে। এই লেন আপনার ফোন।
ভাই কাঁঠাল এটা কত? একদম বিশ টাকা। হ্যাঁ, এত বড় কাঁঠাল বিশ টাকা? এই যে ভাই।
रुको जरा, सबर करो।
ভাই এত বড় কাঁঠাল বিশ টাকা।
কে রে ভাই, তুই এইটুক কাটালি কোনে যাস?
আরে ভাই আর কইস না, বিন বাড়ি যাচ্ছি কাঁঠাল লিয়ে।
শালা এইটুক কাটালি তুই বিন বাড়ি যাচ্ছিস?
এই এত বড় কাঁঠাল তোর কাছে ছোট হয়ে গেল।
আরে কানা শালা, তুই আগে চশমা খুলি দেখ।
গাইস, বন্ধুর বড় কাঁঠালটি দেখলে তুমিও চমকে যাবে, তো নিজেই দেখো।
আরে ভাই তুই এমন করে কথা বলছিস তাতে মনে হচ্ছে আমি কানা।
আমার বন্ধু যখন ইঞ্জিনিয়ার হয়, বাকিটা তোমরাই দেখো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি শিওর ভিডিওর বাকি ফানি মিমসগুলো দেখলে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলটিতে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। গাইস, ডিজিটাল যুগের কামলারা যখন কাজ করে, বাকিটা ইতিহাস।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয়?
কামলা গুলা দেখছো, এদিন কামলা আমার লাগতো না। গান ছাড়া যদি কাম কর ভাত করবি, নাহলে উঠতে আমার খেতে যা, তোর মতো কামলা আমার লাগতো না।
रुको जरा, सबर करो।
তোর কাম তুই কর গা। হ্যাঁ
আয়ো রে মা।
হ্যালো ওরা কেন বসলা।
ও দাদি, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা গো, কোন পর পুরুষের সাথে বিয়ে করলে তুমি মা গো, আমার কি হবে দাদি গো?
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं
আমি তাকে নিয়ে ভিডিও বানাবো মা গো। দাদি তুমি আমাকে ছেড়ে গেও না মা গো।
যা হবে হবে, মায়ের খাবো খেয়ে নেবো, অসুবিধা নাই, কিন্তু ওই ছুরিকে ছাড়া আমি বাঁচবো না। আব্বাকে বলি দেবো যে আব্বা ওই ছুরিকে বিয়ে করবো আমি, ওই ছুরিকে প্রচুর ভালোবাসি আমি, মন প্রাণ জান যা আছে সব ভালোবাসি, মায়ের খেতে হয় খাবো। আব্বাকে বলি দেবো, আব্বা
रुको जरा, सबर करो।
আব্বা তোমাকে আমি ভালোবাসি, তোমাকে বিয়ে করবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अभी मजा आएगा ना भिड़ो।
Three days later. बहन चोद।
এদা এদা তাড়াতাড়ি চল, মা তোকে ডাকছে।
কেন, কি হয়েছে?
মা তার জন্য মেয়ে দেখতে যাবে।
ওমা, তুমি নাকি আমার জন্য মেয়ে দেখতে যাবা?
হুম, মেয়ে না আরো কিছু। ওই যে গ্যাস সিলিন্ডার রাখা রয়েছে, নিয়ে গিয়ে কার্তিকদের দোকান থেকে গ্যাসটা ভরে নিয়ে আয়।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
শালা লোকে বলে দেওয়ালেরও নাকি কান আছে, এখন কথা হচ্ছে ওর মুখ তো নাই, তো শুনে কি বাল ছিড়বে? বল বল, আমি চারটা লাইন মারি, আমি চারটা ছুরি পটাই, বল গাছা তুই আমার বলবি, বল গাছা, বল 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 ভাই বল, পয়সা চুরি করি আর কি বলবি বল। কান আছে, বাল আছে আমার।
এ টিন ভাঙা, লোহা ভাঙা, হাড়ি ভাঙা।
ওগো কি ভাঙা লাগবো তুমি?
তুমি যা ভাঙা দেবা তাই নেবো।
रुको जरा, सबर करो।
আমার মা আমার আব্বার মেরে গাড় ভেঙে দিয়েছে, লুবা এনে দেবো।
পাঁচটা মিছা কথা কও পাঁচ হাজার টাকা জিতা নাও। পাঁচটা মিছা কথা কওয়ারলি পাঁচ হাজার টাকা পুরস্কার। পাঁচটা মিছা কথা পাঁচ হাজার টাকা নিয়ে যান। আসেন।
কি কয়, পাঁচটা মিছা কথা বলি পাঁচ হাজার টাকা দিব? দেখি।
আসেন, পাঁচটা মিছা কথা বলি পাঁচ হাজার টাকা নিয়ে যান।
ভাই হাসাই তো পাঁচটা মিছা কথা বলি পাঁচ হাজার টাকা দিবেন আপনি?
হ্যাঁ
হবো ভাই, তাহলে আমি কমু।
ঠিক আছে ভাই, একটা শর্ত আছে, আপনার পাঁচশো টাকা জমা দিয়ে এরা মিছা কথা কওয়া লাগবো।
হবো ভাই, পাঁচটা মিছা কথা কয়া লাগে তো, এই যে পাঁচশো টাকা নেন, আমি কমুনি।
তাহলে কোন আমেরিকার প্রেসিডেন্ট কেরা?
আঙ্গা আব্বা।
সলমান খান কয়টা বিয়ে করছে?
সলমান খান বিশটা বিয়া করছে, ষাটটা পোলাই খান।
হ্যাঁ কতালি ফার্স্ট চান দেখে রাখেছিল?
আমি গেছিলাম, আর অনেক হেরুম কষ্ট, রোজা থাকা যায় না, তার জন্য কালকে আয়া।
रुको जरा, सबर करो।
হ্যাঁ কোশ্চেন তো তাহলে চারটা হইলো, আর একটা বাকি আছে।
না, কোশ্চেন তো তিনটা হয়েছে আর দুইটা বাকি আছে।
হ্যাঁ এই যে হাসা কথা কইলি, যা তুই হাইরা গেছে গা।
Bye bye tata.
আসেন ভাই আসেন, পাঁচটা মিশা কথা যান, এবার দশ হাজার টাকা নিয়ে যান। আসেন আসেন আসেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
হ্যালো ভাই, তুমি বাসের পাইকার ওয়ালা বলছো?
হ্যাঁ।
তাহলে তো তোমার কাছে বাস আছে।
হ্যাঁ আছে তো।
তা আছে তো তোর পুকুরে তো ভরগা।
আবে তুই কে বে?
হ্যালো ভাই, তোমার কাছে বাস আছে?
না বাস নাই।
নাই তো পুকুরে তো ভরে লেছো নাকি?
তুই সর্বসর কে বে? তোকে সামনে বেলা আছড়ে দেবো, গুতলে দেবো, তোর বাস কিনা তোর পুকুরে ভরবো। কি সররা বাচ্চা মনে আবার ফোন করছে।
হ্যালো ভাই, বাস আছে?
হ্যাঁ আছে, নাই আছে।
তা আছে না আছে তো বাস লিয়া তোমার পুকুরিতে ঢুকা বাড়া করছে নাকি?
ভাইয়া কয়টা বিল হয়েছে?
ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
ভাইয়া বিকাশ পেমেন্ট আছে? আমি তো অনলাইনে পেমেন্ট করব।
আহা ভাইয়া, এখানে তো বিকাশ পেমেন্ট নাই, আমি তো অনলাইন পেমেন্ট ব্যবস্থা রাখি নাই।
ভাইয়া আমার কাছে তো ক্যাশ টাকা নাই, আমি অনলাইনে পেমেন্ট করতে চাচ্ছিলাম।
আচ্ছা ভাইয়া সমস্যা নেই, আপনাকে পেমেন্ট করতে হবে না, আমাদের সাজেদ শপিং পয়েন্ট থেকে আপনাকে এটা গিফট করলাম।
ও আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ভাইয়া একটা শার্ট দেন।
আচ্ছা ভাইয়া, এই নেন ভাইয়া।
ভাইয়া এই শার্টটার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমার কাছে তো ক্যাশ নাই, আমি অনলাইন পেমেন্ট করতে যাচ্ছি।
না ভাইয়া, আমাদের তো এখানে অনলাইন পেমেন্ট ব্যবস্থা নাই।
তাহলে কেমন হলো ভাইয়া, আমার কাছে তো ক্যাশ নাই ভাইয়া, তাহলে আর নেওয়া হলো না আমার।
আচ্ছা ভাইয়া সমস্যা নাই, আমাদের তরফ থেকে এটা আপনাকে গিফট করলাম।
Thank you ভাইয়া, তাহলে আমি আসি।
কে রে, সবাই এবাই নিয়ে গেতেছে, অনলাইন পেমেন্ট নাই। চাই উঠে কেন পাসি।
ভাইয়া দেখেন তো এগুলোর প্রাইস কত? ভাইয়া দশ হাজার পঞ্চাশ টাকা। ও আচ্ছা ভাই, আমার কাছে তো ক্যাশ টাকা নাই, অনলাইন বিকাশ পেমেন্ট করা যাবে কি? হ্যাঁ ভাইয়া অবশ্যই করা যাবে, এই নেন বিকাশ পেমেন্ট করেন।
বলছি মাসি আজকে আমার জন্মদিন, সবাইকে লাড্ডু খাইছি। হ্যাঁ করো হ্যাঁ করো হ্যাঁ করো খাইছি। বলছি ভাই আজকে আমার জন্মদিন, তো তার জন্য সবাইকে লাড্ডু খাওয়াইছি। হ্যাঁ করো হ্যাঁ করো খাইছি। বলছি দাদা আজকে আমার জন্মদিন, তার জন্য সবাইকে লাড্ডু খাওয়াইছি। হ্যাঁ করো হ্যাঁ করো হ্যাঁ করো। বলছি কাকা আজকে আমার জন্মদিন, তার জন্য সবাইকে লাড্ডু খাওয়াইছি। হ্যাঁ করো হ্যাঁ করো হ্যাঁ করো।
ও মেয়েগুলো কি দেখতে মাইরি, এদেরকে দেখলে না আমার সারা গা কুরকুর কুরকুর করে ওঠে। যাই একটাকে বিয়ের প্রস্তাব দিয়ে দেখি।
দাদু আমাকে ডাকছো?
আমাকে বিয়ে করবে? বাবা বাবা না মানে আমার ছেলের সাথে তোমার বিয়ের কথা বলছিলাম।
ও আচ্ছা, তোমার ছেলের কথা বলছিলে? ছেলেটা খুব হ্যান্ডসাম, বল নিতা। ও কি চেহারা, যেন ডাসা পিয়ারা।
বাবা আমার লজ্জা করছে। শ্রেষ্ঠ।
খুব ইন্টারেস্টিং বল। দাদু তুমি আমাদের বাড়িতে এসে আমার বাবা মায়ের সাথে কথা বলো।
ছেলেকে দেখিয়ে বিয়ে পাকা করে বিয়ের দিন ছেলেকে মেরে হসপিটালে ভর্তি করে বলবো মেয়ে লগ্ন ভ্রষ্ট হবে, আমাকে বিয়ে দিয়ে দাও। দুটোই তো সুন্দর মেয়ে, বাবা শ্রেষ্ঠ তুই ওটাকে বিয়ে করবি, আমি এটাকে বিয়ে করব।
আরে ওটা আমার স্ত্রী।
আপনার স্ত্রী মানে মেয়ের মা, ঠিকই তো আছে, আমিও তো ছেলের বাবা।
আপনারা বাপ ছেলে মিলে আমার মেয়ে বউকে নিয়ে চলে গেলে আমি কি আঁটি চুষবো নাকি? ঠিক আছে, আমার ছেলেকে পছন্দ হয়েছে, আপনারা বিয়ের দিন পাকা করুন।
আগামী সোমবার আমি বিয়ে করতে আসবো।
এ কি, আপনি আমাকে চোখ মারছেন কেন?
আর আপনি বিয়ে করতে আসবেন কেন? আপনার ছেলেকে পাঠিয়ে দেবেন।
আমাকে আপনাদের পছন্দ না? ঠিক আছে, সোমবারে আমার ছেলেই আসবে বিয়ে করতে। চল শ্রেষ্ঠ।
বাবা আজ সোমবার, আমার আর সহ্য হচ্ছে না, আমি বিয়ে করতে যাচ্ছি।
তোর বাপের এখনো বিয়ে হলো না, তুই বিয়ে করতে যাবি না? হ্যালো ডাক্তার, আমার ছেলেকে হসপিটালে নিয়ে যান, আমি বিয়ে করতে যাচ্ছি।
কি রে শ্রুতি, লগ্ন তো পেরিয়ে গেল, তোর বর তো এখনো এলো না। কি গো, মেয়ে কি আমার লগ্ন ভ্রষ্ট হবে?
আরে ওই তো ব্যান্ড পাচ্ছে, মনে হয় বর এসে গেছে, সবাই দেখো তো গিয়ে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এ কি, আপনি আবার এসেছেন? আপনার ছেলে কোথায়?
ছেলে অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি আছে, তাই বৌমাকে বিয়ে করে আমি নিয়ে যেতে এসেছি।
বাবা।
শ্রুতি, বিয়েটা করে নে, নইলে তুই লগ্নভ্রষ্ট হবি।
চলো বৌমা।
দাদু, আপনার ছেলে হসপিটালে মারা গেছে।
এদের কি করে বলি ওটা আমার ছেলে না, আমার তো এখনো বিয়েই হয়নি। বেআই মশাই, তাহলে আজ থেকে আমি আপনার জামাই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
आतंक का दूसरा नाम बाबू भाई।
आंटी मोने टट्टी लग रही है बहुत जोश से, या टट्टी का ना जगह कहाँ, जल्दी बताओ, जोश से लग रही जोश से।
हक दिया।
ये क्या हो गया?
मैं भोसड़ी के पागल है।
क्यों हिला डाला ना।
এটা কি সরিও? পড়াশোনা সব ভুলে গেছো গা? হ্যাঁ, বাদ দেখাইতে চাও দিনে দিনে। এটা কি সরিয়া? কে ফুলে রয়েছ কে? হ্যাঁ, পড়ার কথা কইছি তোমার এখানে ইবার রেখেছে। হ্যাঁ, তোমার হাত জব বন্ধ হয়েছে, মোবাইল চেক করে দিলে তো খুব দেখা। আরো পড়বার কইছি ফুলে রয়েছে একবার ফুলে তিনটা আর চাও। হুম, পূর্বা কইছি ফুলে রয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
খাইবার দাও তালি আছে, ইয়াহানি লাভ করে উঠবানি। এই কাহান খাওয়ার তানি আছে, ইয়াহানি ফাল দে উঠবো। আর পড়ার কথা কইছি আর মানে আর ফুইলে তিনটা হয়েছে। হাতসই আচ্ছা, কি ব্যাঠাকে রাগ করে না করছে। হ্যাঁ, দেখা তো মামা এত সুন্দর করে লিখছি, ইয়ে মানে ফুইলে মানে ই হয়েছে কালো সাদানে ভাব বসে দেখছাও। তোমার কালকে তো স্কুলে জানাবো না, তুমি ওই যে ইয়েতে যাইও তো চাও কি ধান কাটো, কালকে থেকে ধান কাটা লাগবো। তোমাকে আর পড়া খাবো না, পড়া পড়াইছি। হম, তুমি এখন আর পেন্সিল খাও, পড়বো পড়বার দিছি পেন্সিল খাইবো আমি। খাই বলে আবার খাইবার এসে পেন্সিল, মানে কিছু না করতে করতে মানে ফুললে মানে তিনটা হয়েছে। পড়ার কথা কইলি তোমার বেজর ঠেকি পড়াও না।
Yeah.